গরুড় পুরাণ অনুযায়ী পুণ্য আত্মা স্বর্গে কেমন জীবন পায়, আসুন জেনে নিই। বন্ধুরা, গরুড় পুরাণে বলা হয়েছে, যখন কোনো আত্মা তার জীবনে সত্যি কর্ম, সত্য ভক্তি আর সৎকাজের মাধ্যমে জীবন অতিবাহিত করে, তখন মৃত্যুর পর সেই আত্মাকে নিতে যমদূত নয়, স্বয়ং ভগবান বিষ্ণুর দূতেরা আসেন। তারা ভালোবাসার সঙ্গে বলেন, চলো, এখন তোমার পুণ্যের ফল পাওয়ার সময় এসেছে। যেই মুহূর্তে সেই আত্মা স্বর্গের পথে পা বাড়ায়, তার চারপাশে এক অপূর্ব ঐশ্বরিক আলো ছড়িয়ে পড়ে। চারিদিকে ভরে যায় সুগন্ধে, আর সামনে থেকে আসে অপ্সরারা ও দেবদূতেরা, যারা সেই আত্মার উষ্ণ অভ্যর্থনা জানায়। স্বর্গে আত্মার কোনো দুঃখ নেই, নেই ক্ষুধা, নেই তৃষ্ণা, নেই ভয়, আছে শুধু শান্তি, আনন্দ আর ভগবানের সান্নিধ্য। সেখানে প্রতিটি আত্মার কাছে থাকে সেই সমস্ত কিছু যা সে সত্যি হৃদয় দিয়ে কামনা করেছিল। ফুলের উপত্যকায় দেবসঙ্গীতের মধুর সুরে আত্মা বিশ্রাম নেয় ভগবান বিষ্ণুর চরণে। গরুড় পুরাণ বলে, এমন আত্মাই প্রকৃত অর্থে অমর আত্মা নামে পরিচিত। ভগবান শ্রীহরি বিষ্ণুর মহিমা সবার জীবনের শান্তি ও সুখ বয়ে আনুক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।